আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশে কোন ২০টি ব্যাংকে আমানত রাখা সবচেয়ে নিরাপদ বা আপনার আমানতটি আপনি সবচেয়ে সিকিউর রাখতে পারেন বা নিরাপদ রাখতে পারেন এমন ২০টি ব্যাংক সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। বাংলাদেশের ব্যাংক খাতে তারল্য সংকট ও অনিয়মের কারণে গ্রাহকদের মধ্যে এখনও উদ্বেগ কাটেনি। অনেক ব্যাংকে গ্রাহকরা টাকা তুলতে গিয়ে ভোগান্তির শিকার হচ্ছেন। এমন পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংকে আশ্বাস দিলেও আমানতকারীরা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে চাইছেন। এই প্রেক্ষাপটে ক্রেডিট রেটিং, টেকসই finance, non performing loan NPL নিয়ন্ত্রণ এবং আন্তর্জাতিক মানদণ্ডে পরিচালনার ভিত্তিতে তুলনামূলকভাবে নিরাপদ ব্যাংকের একটি তালিকা প্রকাশ করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে ক্রেডিট রেটিং হলো নিরাপত্তার প্রধান সূচক। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী বেশ কিছু ব্যাংক দীর্ঘমেয়াদী রেটিং ট্রিপল এবং স্বল্পমেয়াদী ওএসটি ওয়ান রেটিং পেয়েছে, যা সর্বোচ্চ স্থিতিশীলতার ইঙ্গিত দেয়। তো বন্ধুরা, নিরাপদ ব্যাংকের যে তালিকাটি আমি তিনটি ভাগে ভাগ করেছি। প্রথমটি রেখেছি বিদেশি ব্যাংক, দুই নম্বর রয়েছে দেশি প্রাইভেট ব্যাংক এবং তিন নম্বর হচ্ছে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলো বা সরকারি ব্যাংকগুলো। তো বিদেশি ব্যাংকের যে প্রথম ব্যাংকটি রয়েছে, তো এক নম্বর হচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, দুই নম্বরে হচ্ছে HSB Bangladesh, তিন নম্বর হচ্ছে city bank NA, চার নম্বর হচ্ছে কমার্শিয়াল ব্যাংক অফ সিলন, পাঁচ নম্বর হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এবং দেশি প্রাইভেট ব্যাংকগুলোর মধ্যে 6 নম্বরে রয়েছে ইস্টার্ন ব্যাংক EBL, 7 নম্বর হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, 8 নম্বর হচ্ছে পূবালী ব্যাংক, 9 নম্বর হচ্ছে brac bank, 10 নম্বর হচ্ছে city bank লিমিটেড, 11 নম্বর হচ্ছে যমুনা ব্যাংক, 12 নম্বর হচ্ছে প্রাইম ব্যাংক, 13 নম্বর হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, 14 নম্বর হচ্ছে NCC bank এবং 15 নম্বরে রয়েছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক UCB। এখন আমি আপনাদেরকে সরকারি ব্যাংক বা রাষ্ট্রীয় মালিকানাধীন যে ব্যাংকগুলো রয়েছে তো সেটি জানাচ্ছি। তো 16 নম্বর হচ্ছে সোনালী ব্যাংক, 17 নম্বর হচ্ছে জনতা ব্যাংক, 18 নম্বর হচ্ছে অগ্রণী ব্যাংক, 19 নম্বর রয়েছে রূপালী ব্যাংক এবং 20 নম্বর রয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশ। তো এই হচ্ছে মোট 20টি ব্যাংক, সেরা 20টি ব্যাংক। এই 20টি ব্যাংকে আপনি আপনার আমানতটি কিন্তু নিরাপদে রাখতে পারেন। তো অনেকের মাঝে প্রশ্ন আসতে পারে, কেন এই ব্যাংকগুলো নিরাপদ? তো উচ্চ ক্রেডিট রেটিং, তারল্য সংকট মোকাবেলায় সক্ষমতা রয়েছে, টেকসই ফাইন্যান্স সূচক, সবুজ অর্থায়ন ও টেকসই ব্যবসার কার্যক্রমে অগ্রগতি রয়েছে, আস্থা ও নিয়ন্ত্রণ, বিদেশি ব্যাংকগুলোর ক্ষেত্রে আন্তর্জাতিক গভর্নেন্স মানদণ্ড এবং রাষ্ট্রীয় ব্যাংকগুলোর ক্ষেত্রে সরকারি রক্ষাকবচ রয়েছে। ডিপোজিট ইন্স্যুরেন্সের ব্যবস্থা, বর্তমানে একজন আমানতকারীর সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত সুরক্ষিত, যা বাড়িয়ে 2 লক্ষ টাকা করার উদ্যোগ চলেছে। তবে বিশেষজ্ঞরা মনে করেন, আমানত রাখার আগে গ্রাহকদের উচিত সংশ্লিষ্ট ব্যাংকের ক্রেডিট রেটিং, NPL এর হার ও আর্থিক স্থিতিশীলতা যাচাই করা। যদিও বাংলাদেশ অনেক ব্যাংক এখনও ঝুঁকির মধ্যে আছে, তবে এই 20টি ব্যাংক তুলনামূলকভাবে নিরাপদ হিসেবে বিবেচিত।